আসসালামু আলাইকুম। আজ আমি কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই। এই নাস্তাগুলো দুই জায়গায় গিয়েছিল। একটি চকলেট কেক ডেলিভারি ছিল। এই কেকটি করার জন্য আমি সাড়ে সাত ইঞ্চি একটি মোল্ড নিয়ে নিয়েছি। সাড়ে সাত ইঞ্চি মোল্ডে তিনটি ডিম দিয়ে একটি কেক, চকলেট কেক বেক করে নিয়েছি। চকলেট কেকটিকে স্লাইস করে নিচ্ছি। এবার এতে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। চকলেট ক্রিমটিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এতে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিয়ে ক্রিমটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার অন্য একটি পার্ট কেকের লেয়ারটি দিয়ে দিচ্ছি। এবার আবারও চকলেট সিরাপ দিয়ে নিচ্ছি। ক্রিম দিয়ে কেকটিকে ভালোভাবে কোট করে নিচ্ছি। এবার একটি স্ক্র্যাপার দিয়ে এলোমেলো জায়গাগুলোকে সমান করে নিচ্ছি। এবার বোর্ডের পাশে লেগে থাকা ক্রিমগুলোকে ভালোভাবে সরিয়ে নিচ্ছি। এবার একটি রোজ নজল দিয়ে কিছু গোলাপ করে দিচ্ছি। একই নজল দিয়ে এই ডিজাইনটি করে নিচ্ছি। এবার এর উপরে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এবার এতে বর্ডার ডিজাইন করে নিচ্ছি।
এবার কেকের উপরে নাম লিখে নিচ্ছি। এবার এতে কিছু কার্ড ডিজাইনে কিছু চকলেট দিয়ে দিচ্ছি। এবার কিছুটা স্প্রিঙ্কেল এবং সুগার বল দিয়ে দিচ্ছি। আমাদের কেকটি রেডি হয়ে গেছে। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।